নমস্কার বন্ধুরা, lokkhi Bhandar, বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা ও প্রতিবন্ধী ভাতার নতুন উপভোক্তাদের জন্য আজ বিরাট বড় খুশির খবর। জুলাই মাসের আগেই নবান্নের তরফে আজ বড় ঘোষণা। যারা নতুন করে 2025 সালের 24শে জানুয়ারি থেকে 1 ফেব্রুয়ারি পর্যন্ত দুয়ারে সরকার ক্যাম্পে নতুন করে নাম নথিভুক্ত করেছিলেন, তাদের কিন্তু আগামী মাস থেকেই টাকা দেওয়া শুরু। নবান্নের তরফে আজ তারিখ ঘোষণা, কবে থেকে টাকা ঢুকবে এবার জুলাই মাসে নতুন উপভোক্তাদের অ্যাকাউন্টে, এছাড়াও কোন কোন নতুন উপভোক্তারা এবার জুলাই মাসে টাকা পাবে সেটাই কিন্তু আজকের এই ভিডিওটিতে জানাবো। তো আপনি যদি একজন নতুন আবেদনকারী হয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিওটিকে একটু স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আপনার অ্যাকাউন্টে এবার জুলাই মাসে টাকা ঢুকবে কিনা সেটা কিন্তু আপনারা এই ভিডিওর মাধ্যমেই জানতে পারবেন। তো বন্ধুরা, lokkhi Bhandar প্রকল্পে নতুন উপভোক্তাদের টাকা কবে থেকে দেওয়া শুরু করবে সেই বিষয়ে কিন্তু আজ নবান্ন থেকে কী ঘোষণা করেছে সেই সমস্ত বিষয়ে কিন্তু এই প্রতিবেদনটিতে বিস্তারিতভাবে জানানো হয়েছে। কোন কোন নতুন আবেদনকারীদের অ্যাকাউন্টে এবার জুলাই মাসে টাকা ঢুকবে সেটা কিন্তু এখানে বলেছে। নবান্নের বড় ঘোষণা, নতুনদের টাকা কবে ঢুকবে তারিখ ঘোষণা। তো বুঝতেই পারলেন, নবান্ন থেকে কিন্তু তারিখ ঘোষণা করেছে, কত তারিখে টাকা ঢুকবে সেটা কিন্তু এই নিচের প্রতিবেদনগুলিতে জানানো হয়েছে। lokkhi Bhandar, বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা ও প্রতিবন্ধী ভাতা নতুন উপভোক্তাদের জন্য আজ দারুণ সুখবর। 24শে জানুয়ারি 2025 থেকে 1 ফেব্রুয়ারি পর্যন্ত দুয়ারে সরকার ক্যাম্পে নতুন করে যারা আবেদন করেছিলেন তাদের টাকা কবে দেবে তা অবশেষে আজ নবান্ন থেকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তারিখ ঘোষণা করলেন। আগামী জুলাই মাস থেকে নতুন আবেদনকারীদের টাকা দেওয়া শুরু করবে। নতুন আবেদনকারীদের জুলাই মাসে কত তারিখে টাকা দেবে এবং কোন কোন নতুন আবেদনকারীরা টাকা পাবে তা নিচের প্রতিবেদনটিতে দেখুন। তো বুঝতেই পারলেন, এখানে কিন্তু স্পষ্টভাবে উল্লেখ রয়েছে আগামী জুলাই মাস থেকে নতুন আবেদনকারীদের কিন্তু টাকা দেওয়া শুরু করবে। তো কোন কোন নতুন আবেদনকারীরা আগামী জুলাই মাসে টাকা পাবে সেটা কিন্তু বলেছে। পশ্চিমবঙ্গ সরকার নাগরিকদের সহায়তা করার জন্য বেশ কয়েকটি জনকল্যাণমূলক প্রকল্প চালু করেছেন, যার মধ্যে রয়েছে lokkhi Bhandar, বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা ও প্রতিবন্ধী ভাতা। এই প্রকল্পগুলির লক্ষ্য হলো মহিলা, বয়স্ক ব্যক্তি, বিধবা ও প্রতিবন্ধীদের আর্থিক সহায়তা প্রদান করা। তো বুঝতেই পারলেন, পশ্চিমবঙ্গ যে সমস্ত জনকল্যাণমূলক প্রকল্প চালু করেছেন তার মধ্যে রয়েছে কিন্তু lokkhi Bhandar, বৃদ্ধ, বিধবা ও প্রতিবন্ধী ভাতা প্রকল্প। কারণ এই প্রকল্পের মাধ্যমে কিন্তু প্রত্যেক মাসে উপভোক্তাদের অ্যাকাউন্টে সরাসরি আর্থিক সাহায্য দিয়ে থাকে। lokkhi Bhandar প্রকল্প হলো পশ্চিমবঙ্গের মহিলাদের আর্থিক সহায়তা প্রদানের লক্ষ্যে একটি সরকারি প্রকল্প। এই প্রকল্পটি 2021 সালে রাজ্যের বিধানসভা নির্বাচনের পর চালু করা হয়েছিল এবং সময়ের সাথে সাথে বেশ কিছু পরিবর্তন এসেছে। প্রাথমিকভাবে জেনারেল শ্রেণীর মহিলারা 500 টাকা এবং এসসি এবং এসটি মহিলাদের 1000 টাকা ছিল।
কিন্তু 2024 সালে তা বাড়ানো হয়েছে। এখন জেনারেল শ্রেণীর মহিলারা প্রতি মাসে 1000 টাকা এবং তপশিলি জাতি এবং তপশিলি উপজাতি মহিলারা প্রতি মাসে কিন্তু 1200 টাকা পান। lokkhi Bhandar প্রকল্পের মতো বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা ও প্রতিবন্ধী ভাতা প্রকল্পে উপভোক্তাদের প্রত্যেক মাসে 1000 টাকা করে দেওয়া হয়। তো আপনারা বুঝতেই পারলেন, lokkhi Bhandar প্রকল্প শুধুমাত্র কিন্তু মহিলাদের আর্থিক সাহায্য দিয়ে থাকে, যেখানে প্রথমে কিন্তু 500 এবং 1000 টাকা করে দেওয়া হতো, কিন্তু 2024 সালে সেটা কিন্তু বাড়িয়ে বর্তমানে 500-এর বদলে 1000 এবং 1000-এর বদলে কিন্তু 1200 টাকা করে মহিলাদের প্রতি মাসে দেওয়া হয়ে থাকে। এছাড়াও কিন্তু বৃদ্ধ, বিধবা ও প্রতিবন্ধী ভাতা প্রকল্পে উপভোক্তাদেরও কিন্তু প্রতি মাসে 1000 টাকা করে আর্থিক সাহায্য দিয়ে থাকে। lokkhi Bhandar বার্ধক্য ভাতা, বিধবা ভাতা ও প্রতিবন্ধী ভাতা প্রকল্প এবং কৃষক বন্ধু প্রকল্প সহ মোট 37টি প্রকল্পে আবেদন করার জন্য 2025 সালে 24শে জানুয়ারি থেকে 1 ফেব্রুয়ারি পর্যন্ত নতুন করে দুয়ারে সরকার ক্যাম্প অনুষ্ঠিত হয়েছিল। এই 2025 সালে 24শে জানুয়ারি থেকে 1 ফেব্রুয়ারি পর্যন্ত যেখানে lokkhi Bhandar প্রকল্পে নতুন করে 3 লক্ষেরও বেশি এবং বৃদ্ধ, বিধবা ও প্রতিবন্ধী ভাতায় 1,37,000-এরও বেশি নতুন আবেদন জমা পড়েছে। তো আপনারা বুঝতেই পারলেন, 2025 সালে যে 24শে জানুয়ারি থেকে 1 ফেব্রুয়ারি পর্যন্ত দুয়ারে সরকার ক্যাম্প হয়েছিল, সেখানে কিন্তু লক্ষ্মী ভান্ডারে 3 লক্ষেরও বেশি এবং বৃদ্ধ, বিধবা, প্রতিবন্ধী ভাতা প্রকল্পে কিন্তু 1,37,000-এরও বেশি কিন্তু আবেদন জমা পড়েছে। lokkhi Bhandar বার্ধক্য, বিধবা ও প্রতিবন্ধী ভাতা প্রকল্পে যাদের আবেদনগুলি ভেরিফিকেশন করা হয়েছে এবং তাদের স্ট্যাটাস ইতিমধ্যে শো করছে, তাদের টাকা কবে দেবে সে বিষয়ে আজ রাজ্য সরকার পক্ষ থেকে বিরাট বড় আপডেট প্রকাশিত হয়েছে। আগামী জুলাই মাস থেকে টাকা দেওয়া শুরু করার কথা উল্লেখ করেছে এবং রাজ্যের অর্থ দপ্তর এবং নারী ও শিশু কল্যাণ দপ্তরের তরফ থেকে নতুন আবেদনকারীদের টাকা দেওয়ারও অনুমোদন দেওয়া হয়েছে। নবান্নের নারী ও শিশু কল্যাণ দপ্তর থেকে জানানো হয়েছে, খুব শীঘ্রই এই নতুন আবেদনকারীদের শূন্যপদ ঘোষণা করে টাকা দেওয়া শুরু করা হবে। নবান্নের সূত্রের খবর, জুলাই মাসের 12 তারিখের পর থেকে নতুনদের টাকা দেওয়া শুরু করবে। তো আপনারা বুঝতেই পারলেন, এখানে কিন্তু স্পষ্টভাবে উল্লেখ রয়েছে, খুব শীঘ্রই কিন্তু নবান্নের নারী ও শিশু কল্যাণ দপ্তর থেকে নতুন শূন্যপদ ঘোষণা করে নতুনদের কিন্তু টাকা দেওয়া শুরু করবে। এখানে নবান্ন সূত্রে যেটুকু জানা গিয়েছে, জুলাই মাসের 12 তারিখের পর থেকে যারা lokkhi Bhandar, বৃদ্ধ, বিধবা ও প্রতিবন্ধী ভাতা প্রকল্পে নতুন করে নাম নথিভুক্ত করেছেন, তাদের কিন্তু টাকা দেওয়া শুরু করবে।